ভিডিও করে লাভ নেই।
এই সাঁতরাগাছিতে আমরা যাচ্ছিলাম, আমাদেরকে ইলিগালি ভাবে আমাদের গাড়ি কাগজপত্র সব ঠিক আছে, আমরা পেপার পেশেন্ট নিয়ে যাচ্ছি, আমাদেরকে এইভাবে হ্যারাসমেন্ট করছে সাঁতরাগাছিতে। মেডিকেলেতে আমরা পেশেন্ট নিয়ে যাচ্ছি, আমাদেরকে এই দেখুন রাস্তাতে কিরকম ভাবে হ্যারাসমেন্ট করছে। আর সিভিক ভলেন্টিয়ার, উনার কোনো রাইট নেই, সিভিক ভলেন্টিয়ার আমাদের গাড়ি আটকাচ্ছে। এই দেখুন কিভাবে অরাজনৈতিক মানে ইয়ে চলছে, কিভাবে দেখুন পেশেন্টকে আমাদের ওটির সময় দেওয়া আছে, এই ছোট বাচ্চা মেয়ে ইনার সাথে কিরকম আমাদেরকে হ্যারাসমেন্ট করছে দেখুন, আমাদের কোনো কথাই শুনছে না। বাচ্চার যদি কিছু হয় এর দায়ভার দায়ভার কে নেবে? আমরা এত করে রিকোয়েস্ট করছি, আমাদের কোনো কথাই শুনছে না, আমাদেরকে চল্লিশ মিনিটের পঞ্চাশ মিনিট ধরে আমাদেরকে হ্যারাসমেন্ট করতেছে। আমরা বলছি যে ইলিগাল, আমাদের স্যার যেটা ইলিগালি ভাবে কেস হয় আপনারা কেস দিন, কোনো কেসও দিচ্ছে না, আমাদের জোর করে ব্লু বুক নিয়ে রেখে দিচ্ছে। এটাই আমাদের এটাই আমাদের দেখুন কি অবস্থা করছে পুলিশ প্রশাসন, আইনকে কিভাবে এ করছে দেখুন। আমরা বাচ্চা, এই ছোট বাচ্চা মেয়ে দুটোর সময় ওটি আছে, এই ছোট বাচ্চা মেয়ে ইনার সাথে কিরকম ভাবে অভদ্রভাবে ব্যবহার করছে দেখুন। এক ঘন্টা ধরে আমাদেরকে আটকে রেখেছে, আমরা তো এক ঘন্টা ধরে আটকে রেখেছে আমাদের।
পেপার ফেল দেখলে বাবু কেস হবে।
পেপার ফেলা আপনি কেস দিন না, আপনি কেস দিন না, আপনি কি করে ব্লু বুক নিয়ে রেখে দিচ্ছেন?
ব্লু বুক কেন লাইসেন্স নিতে পারে, পেপার আপনার তো ফেল আছে, পেপার ফেল আছে বলে
হ্যাঁ, আপনি আপনি লিগালি ভাবে কেস দিন, পেপার ফেল আছে আপনি কেস দিন, আপনি পেপার ফেল আছে আপনি কেস দিন। পেশেন্টকে নিয়ে যাচ্ছি, এইটুকু পেশেন্ট আপনারা কি করে করতে পারেন? আপনার অমানবিক, আপনারা কি করে এত অমানবিক হতে পারেন? হ্যাঁ, এই ছোট বাচ্চা, আপনাদের একটা মানবিক নেই, আপনারা হ্যারাসমেন্ট করাচ্ছেন আপনারা, আপনারা কি করেছেন আপনারা? আমাদের কোনো মাপ, স্যারের নামটা কি? আপনার নামটা হলো আপনার, আমরা হাইকোর্টে যাবো আমরা। আপনি তরুণ তরুণ কুমার জানা আপনার নাম তো, তরুণ কুমার জামা জানা আপনার নামে আমরা হাইকোর্টে যাব, আপনারা দেখবেন।
তোমার তোমার কি করছি দেখো।
কি ভেবেছেন আপনারা? মানে যা পারে করবেন, আইন বলে কোনো জিনিস নেই, দেশে সংবিধান নেই, হ্যাঁ আপনারা এইভাবেই করবেন? আইন দেশে কোনো সংবিধান আইন নেই, আপনারা একদম যা পারে করবেন নাকি? হ্যাঁ, এত করে বলছি, এটুকু বাচ্চা মেয়ে এর ওটি আছে, আপনারা এ করছেন, দু ঘন্টা ধরে আপনারা আটকে রেখেছেন। দেশে আইন নেই, দেশে সংবিধান নেই। স্যার আমি এত রিকোয়েস্ট করছি তো স্যার, আপনি লিগালি ভাবে কেস দিন না, আমরা কি কেস দিতে বারণ করছি? আপনারা কেস দেবেন না, আটকে রাখবেন, ব্লু বুক নিয়ে নেবেন, এটা কোনো সিস্টেম হয়? এটা কোনো সিস্টেম?
আপনারাও এইভাবে দেখুন, এই সাঁতরাগাছিতে কিভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করছে দেখুন। আমরা পেশেন্ট নিয়ে যাচ্ছি, আমাদের দুটোর সামনে ওটি আছে, আমাদেরকে পুলিশ কীরকমভাবে হ্যারাসমেন্ট করছে দেখুন। আমরা বলছি যে লিগালি ভাবে আপনারা কাগজ দিন, আপনারা আপনারা ফাইন দিন, কোনোভাবে আমাদের কোনো কথা শুনছে না। আমাদের বুলুবুক জোর করে আটকে রেখেছে, যেটা আমরা সামনে গিয়ে আমাদেরকে আবার পুলিশ ধরবে, আমরা কি দেখাবো? সেখানে কোনো কাগজ দেখাতে আমরা পারবো না, সেখানে তো আবার আমাদেরকে হ্যারাসমেন্ট করবে। এক ঘন্টা ধরে আমাদেরকে হ্যারাসমেন্ট করে রেখেছে। আর ওই সিভিক ভলেন্টিয়ার তো আমাদেরকে এ করছে, হিটলারই করছে সিভিক ভলেন্টিয়ার। তার কি এখতিয়ার আছে আমাদেরকে আটকানো আটকানো? হ্যাঁ
থানায় তুলে দিন আমাকে।
না, আপনারা ধরে নিয়ে যাবেন, আমাদেরকে নিয়ে যান, আপনাদেরকে নিয়ে যান, আমরা ধরে যাব, ধরে নিয়ে যান। আয় আপনারা নিয়ে যান, আমরা জেল খাটবো, আমরা জেল খাটবো, আমরা জেল খাটবো, আপনারা নিয়ে যান, নিয়ে যান আপনারা, আমরা জেল খাটবো। আমরা কত বড় মার্ডার করেছি, কত বড় আসামি, আপনারা নিয়ে যান আমাদেরকে, আমরা জেলে যাব, আপনারা নিয়ে যান। আপনাদের কি এখতিয়ার আছে, নিয়ে যান। আমরা কত বড় স্মাগলার না টেররিস্ট, আমরা আতঙ্কবাদী, কি আছে আমাদেরকে নিয়ে যান। আরে আপনাকে তো স্যার বলা হচ্ছে, আপনি কেস দিন না একশো বার, আপনি তো কোনো কথাই শুনছে না, কোনো যুক্তি সিস্টেম। আইনকে আপনারা যা পারে করবেন, ছিনিবিনি খেলা করছেন আপনারা আইনকে নিয়ে, আইনকে নিয়ে আপনারা ছিনিমিনি করছেন না স্যার। আপনারা আপনারা ধরে নিয়ে যান আমাদেরকে।
আমাদের ওটি আছে, আমরা অফিসে যাব।
বাচ্চার দুটো দুটো সময় ওটি আছে, আপনারা আটকে রেখেছেন, আপনারা নিয়ে যান আমাদেরকে,
আমি ফাঁসি নেব।
আপনারা নিয়ে যান, জেলে নিয়ে যান আমাদেরকে। হ্যাঁ,
মেয়ের যদি ওটিটা না হয়
মেডিকেলে পেপার দেখাচ্ছি, মেডিকেলে পেপার দেখাও দেখি
তাহলে মেডিকেলের পেপার আর কিসের জন্য চাই? আমরা চোর, আমরা চোর। আপনি কি বলে সাইডে করলেন? মেডিকেলের পেপার দোকান চলে যান, আমরা চোর।
করে আপনারা এক ঘন্টা ধরে হ্যারাসমেন্ট করাচ্ছেন।
কটা কেস আছে কি ভেবেছেন?
এই দেখুন ইরেনা।
আপনারা দেখলেন যে একটি ছোট্ট বাচ্চাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে এবং গার্জিয়ান পক্ষ থেকে বলছেন যে বাচ্চার ওটি আছে, মানে বাচ্চার অপারেশন হবে। তো এমন কথা বলার পরেও সেই ট্রাফিক গার্ডরা তাদেরকে কিন্তু ছাড়লেন না, তাদের পেপার আটকেই রেখে দিলেন। এবং এরকম করতে করতে দেড় ঘন্টার মতো সেখানে সময় কেটে যাচ্ছে। আপনারা শুনলেন কত কাকতি, কত মিনতি, এবং শেষে এটাও বলে দিলেন যে আমার বাচ্চার যদি কিছু হয়ে যায় সেটার জন্য আপনি আপনার দায়িত্ব থাকবে, আপনাকে ছাড়া হবে না। কিন্তু আমাদের রাজ্যের প্রশাসন বা আমাদের রাজ্যের প্রশাসনে এরকমই কিছু পুলিশ কর্তা বা ট্রাফিক কর্তা বসে আছেন যারা এতই দায়িত্ববান যে সাধারণ মানুষের, মানে বলতে গেলে বলা যায় যে মমতা ব্যানার্জি বারবার বলছেন যে আপনারা মানবিক হয়ে কাজ করুন, কিন্তু বলা সত্ত্বেও এটাই হচ্ছে মানবিক রূপ আপনারা দেখলেন। তো এই ঘটনা হচ্ছে সাঁতরাগাছি পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর, এবং সেখান থেকেই একটি ছোট্ট বাচ্চাকে নিয়ে যাচ্ছেন চোখের অপারেশন হবে বলে, এবং তাদেরকে হসপিটাল কর্তৃপক্ষ থেকে দুইটা দুইটার মধ্যে পৌঁছানোর কথা দিয়েছেন, এবং এই ট্রাফিক গার্ড তাদেরকে আটকে দেয় এই গাড়ির পেপার ফেলছিল বলে, এবং সেই পেপার নিয়ে তারা কিন্তু আটকে রেখে দেয়। এবং আপনারা পুরো ভিডিওতে দেখলেন যে ঘটনা ঘটে গেল, এবং তারা বাধ্য হয়ে লাইভ ভিডিও করা শুরু করলেন, এবং এই ভিডিও পোস্ট হয়ে গেল, ভাইরালও হয়ে গেল। কিন্তু আমরা যেটা বলতে আসছি বা আমরা যেটা বলতে চাই যে কবে হবে আমাদের এই প্রশাসনিক কর্তারা মানবিক রূপ দেখব আমরা, কারণ এই কিছু প্রশাসনিক কর্তার জন্য সমগ্র পুলিশ প্রশাসন তাকেই কিন্তু মানুষ বেশিরভাগ খারাপ ভাবছেন। কিন্তু একদিকে যেমন সূত্র মারফত আমি যেটা জানতে পারলাম, এখনও এই বাচ্চার ফ্যামিলি থেকে তারা বলছেন যে আমরা কিন্তু শুধু এই পুলিশ মানে যার জন্যে আমাদের বাচ্চাকে ওটিতে নিয়ে যাওয়া হলো না, শুধু তাকেই দোষারোপ করছেন। কেন তারা এটা মানতে নারাজ যে এক দুইজনের জন্য আমরা পুরো প্রশাসনটাকে দায়ী করব। তো দেখুন এখনও যে এত সুন্দর মনের মানুষ, মানে মানবিক রূপ যদি বলতে যাচ্ছেন তো এই ফ্যামিলিটাকেই দেখুন, যে ট্রাফিক গার্ডের জন্য, যে প্রশাসনের জন্য বলা যেতে পারে যে তাদের বাচ্চার ওটি হলো না, তারপরেও তিনি পুরো প্রশাসনকে দায়ী করছেন না কেন? এবং আমি বা কেন এরকম করে বলছি? কারণ সোশ্যাল মিডিয়ায় শুধু এই ভিডিও নয়, এরকম হাজারো ভিডিও ভাইরাল হচ্ছে, এবং পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ এখন এই মোবাইল হচ্ছে হাতিয়ার, তারা যেখানেই হেনস্থা হচ্ছেন এই মোবাইলের মাধ্যমে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিচ্ছেন। কেন? যে কোনো না কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখবে এবং এটা নিয়ে তারা নিশ্চয়ই একটা প্রতিবাদ অথবা অ্যাকশন নেবে। কিন্তু আমাদের রাজ্যে প্রশাসনিক ব্যবস্থা কতটা নিচে নেমে গেছে আমরা সকলেই জানি। তো যদিও এনার ফ্যামিলি থেকে বলছেন যে দিদিকে বলো নম্বরে ফোন করছেন এবং সেখান থেকেই নাকি পুলিশ প্রশাসনও এসেছেন এবং আসার পরে এদেরকে যেটা দু হাজার টাকা ফাইন করছে সেই ফাইনও ভরতে বলেছেন। এবং এই পরিবারের যে দাবি যে এই ট্রাফিক গার্ডের জন্য যাতে নির্য মানে কঠোর ব্যবস্থা নেওয়া হয়, এবং সেটি নেওয়ারও আশ্বাস দিয়েছেন যে পুরো ঘটনাটা তদন্ত করে তারপরে এই ট্রাফিক গার্ডের একটা ব্যবস্থা নেওয়া হবে।
তো আদতে কি হলো যে এই বাচ্চাটির কিন্তু ওই দিনে অপারেশন হলো না, এর জন্যে কাকে দায়ী করবেন? যেটা আমি বললাম যে এই মানবিক রূপ মমতা ব্যানার্জি বারবার বলছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যে মানবিক হয়ে কাজ করুন। তো মানবিক রূপ কোথায়? ঘটনার সামনে আপনারা দেখলেন যে ওনারা হসপিটালের কাগজ পর্যন্ত এই ট্রাফিক গার্ডকে দেখালেন, কিন্তু তারপরেও এনাকে ছাড়া হলো না। তাহলে এনাকে কি বলা যাবে আপনারা বলুন। তো যাই হোক, আপনারাও আপনারা এই পুরো ভিডিও দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।